আমরা যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করি, আমরা যারা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করি, তারা তাদের কাছে এই সমস্ত টার্মগুলো খুবই popular. S I P, lump sum, direct investment বা রেগুলার ইনভেস্টমেন্ট বা ডিরেক্ট প্ল্যান বা রেগুলার প্ল্যান, এই সমস্ত যে টার্মিনেশনগুলো আছে এগুলো আমরা প্রত্যেকে কিন্তু জানি, বাট এগুলোর সঠিকভাবে ব্যবহার কি আমরা জানি? অনেকে কিন্তু জানে, অনেকে আমার আমার কাছে কিন্তু অনেক প্রশ্ন করে যে এই বিষয়টা কি একটুখানি এলাবোরেট করে কিন্তু বলুন। এবং সেই রকম একটা বিষয় কিন্তু কোথাও গিয়ে আছে স্টেপ আপ এসআইপি। তো নর্মাল এসআইপি এবং স্টেপ আপ এসআইপি এর মধ্যে কি ডিফারেন্স রয়েছে, আমরা কখন স্টেপ আপ এসআইপি করব বা কখন লামসাম ইনভেস্টমেন্ট করব স্টক মার্কেটে বা শেয়ার মার্কেটে, এই বিষয়টাকে নিয়ে অনেকের অনেকের কিন্তু একটা বিরাট বড় কনফিউশন কিন্তু রয়েছে। আশা করছি এই ভিডিওটা আপনারা শেষ অবধি দেখলে আপনাদের এই সমস্ত কনফিউশন একদম ক্লিয়ার হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা এই চ্যানেলের মধ্যে কিন্তু স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত ভিডিওস নিয়ে কিন্তু আলোচনা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা যারা স্টক মার্কেটে বা আমরা যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করি তাদের কাছে এই সমস্ত টার্মগুলো রেগুলার প্ল্যান বা ডিরেক্ট প্ল্যান, এই সমস্ত কাইন্ড অফগুলো পপুলার, খুবই নর্মাল একটা জিনিসপত্র। রেগুলার বলতে আমরা যারা কোনো রকম এজেন্টের থ্রু দিয়ে আমরা যাচ্ছি না, এজেন্টের থ্রু দিয়ে না গিয়ে ডিরেক্ট স্টক কিনছি বা ডিরেক্ট মিউচুয়াল ফান্ডে কোথাও গিয়ে ইনভেস্টমেন্ট করছি ভায়া কোনো অ্যাপ। এখন প্রচুর কিন্তু অ্যাপ অ্যাভেলেবেল রয়েছে, আমি কোনো স্পেসিফিক অ্যাপের নাম কিন্তু আমি বলছি না, এবং আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু অ্যাপ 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 থেকে কিন্তু ডিরেক্টলি কিন্তু কোথাও গিয়ে ইনভেস্টমেন্ট করতেই পারেন বা ডিরেক্ট ব্যাংকে গিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট করতেই পারেন। তাছাড়া আপনারা কিন্তু রেগুলার প্ল্যানে কিন্তু কোথাও গিয়ে ইনভেস্টমেন্ট করতে পারেন এবং রেগুলার প্ল্যান বলতে ভাই ভায়া ভায়া কোনো এজেন্টের থ্রু দিয়ে আপনারা কিন্তু স্টক মার্কেটে বলি বা আপনারা মিউচুয়াল ফান্ডে বলি বা ইটিএফ এ বলি, প্রত্যেকটা জায়গায় কিন্তু কোথাও গিয়ে ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং ভায়া এজেন্টের থ্রু দিয়ে করলে একটা তারা চার্জ কিন্তু কাটে এবং সেই চার্জটা নেওয়ার অর্থ হচ্ছে সমস্ত রেসপন্সিবিলিটি কিন্তু তাদের। এবং ডিরেক্ট প্ল্যান এবং রেগুলার প্ল্যানের মধ্যে বেসিক ডিফারেন্স কিন্তু হচ্ছে কি কোথাও কি এটা নাথিং এলস, আর কিন্তু কোনো ডিফারেন্স নেই ডিরেক্ট এবং রেগুলার প্ল্যানের মধ্যে। তো সেক্ষেত্রে আপনাদের যদি মনে হয় যে আপনারা এই পার্টিকুলার স্টকটা সম্বন্ধে আপনাদের প্রপার নলেজ রয়েছে বা আপনারা এই পার্টিকুলার মিউচুয়াল ফান্ডটার সম্বন্ধে রিস্ক এবং রিটার্নের রেশিও সম্বন্ধে আপনারা প্রচণ্ডভাবে ওয়াকিবহল, তাহলে আপনারা কিন্তু এই পার্টিকুলার ফান্ডে বা এই পার্টিকুলার স্টকসে কিন্তু ডিরেক্টলি ইনভেস্টমেন্ট করতে পারেন। বা আপনাদের যদি সেই রিসার্চ করার সময় না থাকে তাহলে কিন্তু আপনারা ভায়া এজেন্টের থ্রু দিয়ে কিন্তু কোথাও গিয়ে ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা কিন্তু করতে পারেন। তো সেক্ষেত্রে সেটা আপনাদের ব্যক্তিগত মতামত, আপনারা কোথায় গিয়ে ইনভেস্টমেন্ট করবেন। তো যেখানে ইনভেস্টমেন্ট করবেন অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থ্রু দিয়ে এবং প্রপারলি কোথাও গিয়ে রিসার্চ ওয়ার্ক করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট কিন্তু করবেন। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা হচ্ছে এসআইপি এবং লামসাম। এসআইপি একটা নর্মাল এসআইপি কিন্তু হয়, আর একটা কিন্তু লামসাম হয় এবং আর একটা কিন্তু স্টেপ আপ এসআইপি কিন্তু হয়। তো নর্মাল এসআইপি যে জিনিসটা সেটা হচ্ছে কি প্রত্যেকটা মাসের একটা নির্দিষ্ট সময় কিন্তু আপনাদের হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থেকে একটা টাকা কেটে যাবে এবং সেটা কোথাও গিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট হয়ে যাবে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে স্টকের ক্ষেত্রে সম্পূর্ণ কিন্তু একটুখানি আলাদা এবং আপনাদেরকে স্টকস কিনতে হবে রেগুলারলি কিন্তু, মানে যখন মার্কেট করবে আমরা তখন কিন্তু স্টকগুলোকে বাই করবো। এটা ন্যাচারাল একটা প্রসেস, বাইং প্রসেস আমরা প্রত্যেকে কিন্তু জানি। যখন মার্কেট পড়ে তখন কিন্তু একটা বাই করার সব থেকে ভালো সময় বা ভালো সুযোগ আমরা যাকে এক্স্যাক্টলি বলি। তো সেক্ষেত্রে এসআইপিটাকে এসআইপির ক্ষেত্রে কিন্তু কোথাও কি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে একটা পার্টিকুলার নির্দিষ্ট সময় কিন্তু আপনার ব্যাংক থেকে টাকাটা কেটে যাবে এবং আপনারা অটোমেটিক মানে টাকা কাটাতেও কিন্তু পারেন, বা তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা অবভিয়াসলি কিন্তু কোথাও গিয়ে নিজে থেকে প্রত্যেকটা মাসে কিন্তু পেমেন্ট করতে পারেন। এবং সেখানে আরও একটা কিন্তু ইস্যু রয়েছে, আরও একটা সমস্যা কিন্তু রয়েছে, এবং সেটা হচ্ছে গিয়ে আমরা অনেক সময় না কাজের কাজের ক্ষেত্রে ভুলে যাই যে আপনাদের আমাদের মিউচুয়াল ফান্ডের এসআইপিটাকে পেমেন্ট করতে হবে এবং তার ক্ষেত্রে অটোমেটিক এসআইপিটাকে কিন্তু করে রাখাটা ভালো। এবারে যাদের মনে হয় যে আপনাদের সময় আছে আপনারা পেমেন্ট করতে পারেন, তো সেক্ষেত্রে মার্কেট ভ্যালু থেকে মার্কেট পড়ছে কি উঠছে সেই ভ্যালু থেকে আপনারা ডেট চেঞ্জ করে কিন্তু এসআইপিটাকে কন্টিনিউ করতে পারেন। এটা আপনাদের ব্যক্তিগত মতামত, আপনারা অটোমেটিক করবেন নাকি আপনারা কোথাও গিয়ে ডিরেক্ট মানে পেমেন্ট করে কিন্তু করবেন। দ্বিতীয় কথা, লামসামের ক্ষেত্রে লামসাম ক্ষেত্রে যখন মার্কেট পড়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে আন্ডার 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 ভ্যালিউড থাকে, তখন কিন্তু বেসিক্যালি লামসামের ইনভেস্টমেন্ট প্ল্যানিং করা উচিত। এবং লামসামের ইনভেস্টমেন্ট প্ল্যানিং এর ক্ষেত্রে যেটা বিষয়টা সেটা আমি সবসময় কিন্তু বলবো আপনারা অবশ্যই কিন্তু কোথাও গিয়ে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নিয়ে কিন্তু তারপরে প্রপারলি লামসাম ইনভেস্টমেন্ট কিন্তু করতে পারেন। তাছাড়া আপনারা এসআইপি কিন্তু যখন খুশি স্টার্ট করতে পারেন, বাট লামসাম ইনভেস্টমেন্ট যখন খুশি কিন্তু স্টার্ট করা যায় না, এটা কিন্তু বারবার একটুখানি মাথায় কিন্তু রাখাটা উচিত। তৃতীয়ত যেটা বিষয়টাকে নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করতে এসেছি, step up S I P. Step up এসআইপির বিষয়টা হচ্ছে, আমরা ধরা যাক সিম্পলি বলছি, আমরা প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে দুটো ফান্ডে ইনভেস্টমেন্ট করছি, two point five two point five করে কিন্তু কোথাও গিয়ে ইনভেস্টমেন্ট করছি। তো এই যে টু পয়েন্ট ফাইভ করে ইনভেস্টমেন্ট করছি, প্রথম বছরে আমরা এই পাঁচ হাজার টাকা করে ইনভেস্টমেন্ট করলাম, আমরা আমাদের যত দিন যায় যত আমাদের স্যালারি তো বাড়ে বা রোজগার তো বাড়ে, যত আমাদের বয়স বাড়ে, আমরা কুড়ি বছর বয়সে যে রোজগার করছি বা করি, নিশ্চয়ই তিরিশ বছর বয়সে তার তার থেকে বেশি রোজগার করব। আমাদের স্কিলস ডেভেলপমেন্ট অনেক বেশি ভালো হবে, বেশি ভাবে আমাদের বাড়বে। তো সেক্ষেত্রে কোথাও গিয়ে মনে হয় যে এই যে পাঁচ হাজার টাকা আমরা প্রতি মাসে ইনভেস্টমেন্ট করছি, সেইটা যদি প্রত্যেক বছর অ্যাটলিস্ট হাজার টাকা করে বাড়ানো হয়, তাহলে সেই আলটিমেটলি ফিগারটা কোথায় গিয়ে দাঁড়াবে? অর্থাৎ আমরা প্রথম বছর করলাম পাঁচ হাজার টাকা, নেক্সট ইয়ার করলাম ছ হাজার টাকা, তারপরে নেক্সট ইয়ারটা কন্টিনিউয়াসলি ছ হাজার টাকা দিয়ে চললো, তারপরে নেক্সট ইয়ারে আমরা করব সাত হাজার টাকা, এবং সেই পুরো ইয়ারটাই আমরা প্রত্যেক মাসে সেভেন থাউজেন্ড করে করবো। এবং আমাদের স্যালারি বা ইনকাম যেমন যেমন বাড়বে তেমনভাবে কিন্তু আপনাদের এসআইপিটাকে, স্ট্যান্ডার্ডটাকে কিন্তু বাড়াতে হবে, যাতে করে আলটিমেটলি বেশি একটা রেভিনিউ আমরা কিন্তু বা বেশি ওয়েলথ ক্রিয়েট করতে পারি বা বেশি রিটার্ন আমরা কিন্তু পেতে পারি। এবারে সেটা কখন করব, সেটা অনেক সময় আমরা একটা জিনিস করতে পারি যে মার্কেট যখন পড়ছে বা মার্কেট যখন কারেকশন হচ্ছে, সেই সময় আমরা যদি কোথাও গিয়ে ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা করি, তাহলে কিন্তু আমরা কম ন্যাভে বা কম নেট অ্যাসেট ভ্যালুতে আমরা কিন্তু অনেক বেশি সংখ্যক ইউনিটস কিন্তু কোথাও গিয়ে পেয়ে যাব। এবং এই বিষয়টা অনেকে কিন্তু খেয়াল করে না যে যখন খুশি একটা এসআইপি কি করে দেয়, যখন খুশি ইনভেস্টমেন্ট করে দেয়, প্রপার প্ল্যানিং নেই, প্রপারভাবে কিন্তু আনপ্ল্যান্ড এসআইপি করে। এবং তাদের উদ্দেশ্যে বলবো যে প্রপার প্ল্যানিং করে, প্রপার টিম ওয়ার্ক করে, প্রপার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে মার্কেট ওভার ভ্যালুড আছে নাকি মার্কেট আন্ডার ভ্যালুড আছে, মার্কেট এখন কারেকশন চলছে, বুল ফেস নাকি বিয়ার ফেস চলছে, এই সমস্ত জিনিসপত্রগুলো দেখে তারপরে কিন্তু লামসাম ইনভেস্টমেন্ট বা স্টেপ আপ এসআইপি কিন্তু কোথাও গিয়ে করাটা উচিত। তো এই জন্য প্রপারলি আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, তাদের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু কোথাও কি ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা কিন্তু কোথাও কি করাটা উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করছি। তো আশা করছি আপনাদের স্টেপ আপ এসআইপি সম্বন্ধে, S I P, normal S I P, lump sum, direct plan বা রেগুলার প্ল্যান, সেই বিষয়টা কোথাও কি আপনাদের একটু হলেও ক্লিয়ার হয়েছে। তো এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি এবং এই রকম ইনফরমেটিভ ভিডিওস পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং তার সঙ্গে আমি আরও একবার কিন্তু বলবো, কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নেবেন, তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে mutual funds, stock market, share market এবং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস সংক্রান্ত আরও আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।